তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পতাকা মানে ধ্বজা যে উত্তোলন হয় প্রত্যেক দিন, সেটা আপনাদের দেখাচ্ছি ডাইরেক্ট। এখন পুরীর মন্দিরের ওপরে কিন্তু অলরেডি যিনি পতাকা মানে ধ্বজা উত্তোলন করেন তিনি উঠে গেছেন। এবার শুধু এই ওপরে উঠে ধ্বজা পরিবর্তন করাটা বাকি। এটা প্রত্যেকদিন বিকাল 4টের পরে হয়ে থাকে। আমরা 4টের আগে থেকে অলরেডি বসে রয়েছি। তো দেখুন পুরীর মন্দির কতটা উঁচুতে, আপনারা তো জানেনই যে কতটা উঁচু। সেইখানে কিন্তু এই পুরোহিত মশাই ওখানে উঠেছেন, মানে পান্ডা বলেন যাকে, তিনি উঠেছেন এবং উনি ধ্বজা পরিবর্তন করছেন। তো আমরা যা জানতে পেরেছি, এখানে কিন্তু প্রত্যেকটা পান্ডার আলাদা আলাদা কাজ থাকে, সকলে সব কাজ কিন্তু করে না। যে রান্না করে সে কিন্তু পুজো দেওয়ায় না, যার পতাকা উত্তোলনের কাজ থাকে সে শুধু পতাকা উত্তোলন করে, মানে ধ্বজা উত্তোলন করে, যার দরজা খোলা কাজ থাকে সে শুধু দরজা খোলে। এরকম ভাগে ভাগে কাজ দেওয়া থাকে। তো সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কিভাবে কতগুলো ধ্বজা অলরেডি একটা বড় ধ্বজার মধ্যে, বড় কাপড়ের মধ্যে আটকে উপরে তোলা হচ্ছে এবং নিচে একজন সেটাকে ধরে রয়েছেন এবং উপর থেকে একজন সেটাকে টেনে তুললেন উপরে। এই যে শিকলটা দেখতে পাচ্ছেন, এই শিকল ধরে কিন্তু তিনি উঠলেন, এখনো নিচে একজন রয়েছেন। দেখুন এনার কাছেও কিছু ধ্বজা কিন্তু এখনো রয়েছে। বাবু নারাজ না। দেখুন দ্বিতীয় জনও কিন্তু আরো কতগুলো ধ্বজা নিয়ে কিন্তু উপরে উঠে পড়লেন। এবার এই সকল ধ্বজাগুলো কিন্তু এই উপরে টাঙানো হবে আর পুরানো ধ্বজাগুলোকে নামিয়ে ফেলা হবে।
বাবু হিলাও মত থোড়া সা। তো দেখুন বন্ধুরা, পুরানো যে ধ্বজাগুলো রয়েছে সেটা কিন্তু ওনারা খুলে ফেললেন। পুরো দড়ির মধ্যে বাকি ধ্বজাগুলো সবকটা একসঙ্গে অ্যাটাচ করা থাকে, সেই ধ্বজাগুলোই কিন্তু এখানে টাঙিয়ে দেওয়া হয়। এখন সাদা যে ধ্বজাটা ছিল সেটা ওনারা খুলে ফেললেন, এবার বাকি ধ্বজাগুলো এক এক করে কিন্তু ওনারা খুলছেন। এটা কিন্তু প্রত্যেক দিন এই 4টের পরে হয়ে থাকে, এর কোনো কিন্তু বিরাম নেই। ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন প্রত্যেক দিন কিন্তু এই ধ্বজা পরিবর্তন হয়ে থাকে।
କତକରି ଆସିଥିବା ପ୍ରତ୍ୟୁଷ କୁମାର ମିଶ୍ର ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି
কতটা নর্মালভাবে সাধারণভাবে ওনারা ওই অতটা উঁচুতে কিন্তু চলাফেরা করছেন, এটা দেখে কিন্তু সত্যি অবাক লাগছে, যেন মনে হচ্ছে কোনো ব্যাপারই না, অথচ ওনারা কতটা উঁচুতে রয়েছেন আপনারা আন্দাজ করতে পারছেন। দেখুন এবার আরও উপরে উঠছেন ওনারা, উপরে উঠে যে চক্র রয়েছে সেই চক্র থেকে কিন্তু ধ্বজাগুলো খুলবেন আর নতুন ধ্বজাগুলো কিন্তু এখানে টাঙিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, এখন এই চক্রের মধ্যে থেকে কিন্তু ধ্বজাটা খুলছেন ওনারা।
নীলচক্র আছে,
হ্যাঁ, নীলচক্র, আচ্ছা। তো এখানে একজন দর্শনার্থী আমাকে বললেন এটা নীল চক্র আছে অ্যাকচুয়ালি।
নীল চক্র থেকে এই ধ্বজাগুলো খোলা হচ্ছে, পুরানো ধ্বজাগুলো, এবং নতুন ধ্বজা টাঙানো। দেখুন পুরানোটা খুলে ফেলে দেওয়া হলো, মানে নিচে নামানো হলো, সরি ফেলে দেওয়া না, নিচে নামানো হলো। নিচে যিনি ছিলেন তিনি ধ্বজাগুলো এক জায়গায় কালেক্ট করছেন। আর বাকি নতুন ধ্বজাগুলো দেখুন, এই নতুন ধ্বজা আজকের যেগুলো নিয়ে উঠলেন ওনারা, সেগুলো কিন্তু ওপরে টাঙিয়ে দেওয়া হচ্ছে নীল চক্রের মধ্যে। একজন পান্ডা একদম চক্রের মধ্যে উঠে ওখানে, নীল চক্রের মধ্যে উঠে ওখানে নতুন ধ্বজাগুলো টাঙাচ্ছেন। আর দ্বিতীয় পান্ডা পুরানো যে ধ্বজাগুলো নামানো হলো সেগুলো কিন্তু কুণ্ডলি পাকাচ্ছেন, কারণ তারা সেগুলো পিঠে করে নিয়ে নামবেন ওখান থেকে। দেখুন নতুন ধ্বজাগুলো, এগুলো না, এটা পুরানো ধ্বজাটাই নামানো হচ্ছে। দুটো দুটো পুটলি নামানো হলো কিন্তু ধ্বজার, পুরানো ধ্বজার। এখন ওই মূল যে বড়, সব থেকে বড় 14 ফুটের যে ধ্বজাটা আছে সেটা এখনো পরিবর্তন করা বাকি আছে। প্রথমে যে ছোট ধ্বজাগুলো আছে 3 ফুট 7 ফুট, সেগুলো কিন্তু টাঙানো হচ্ছে।
নতুন ধ্বজা পুটলি উপরে তোলা।
তো বন্ধুরা, এখন কিন্তু নতুন যে ধ্বজার পুটলি রয়েছে সেগুলো কিন্তু উপরে তোলা হলো। দেখুন এইগুলো হচ্ছে নতুন ধ্বজার পুটলির থেকে বার করা নতুন ধ্বজা টাঙিয়ে দেওয়া হচ্ছে। এখন নীল চক্রের মধ্যে নতুন ধ্বজাগুলো লাগানো হচ্ছে। আর নিচের যে পান্ডা রয়েছেন তিনি পুরানো ধ্বজাগুলোকে কিন্তু এক জায়গায় জড়ো করে পুটলি করেছেন। দেখুন আরও একটা পতাকার কিন্তু পুটলি খোলা হলো এবং নতুন পতাকা এখানে টাঙিয়ে দেওয়া হলো।
दिखा दी वो लोग नहीं रखने वो हटना करन तुम्हारी वीडियो में।
এই যে ধ্বজাগুলো দেখছেন, এগুলো কিন্তু প্রত্যেক দিন একই রকম না। যেমন যেমন ভক্তরা যে যে ধ্বজা মানে ঠাকুরের কাছে অর্পণ করেন, সেই ধ্বজাগুলোই কিন্তু এখানে উত্তোলন করা হয়। তার ফলে কখনো সাদা ধ্বজা, কখনো হলুদ ধ্বজা, কখনো লাল ধ্বজা সংখ্যা কম বা বেশি হতে থাকে। যেমন এর আগেরটা দেখছিলেন এখানে সাদা ধ্বজা বেশি ছিল, আজকে দেখা যাচ্ছে এখানে কিন্তু লাল ধ্বজাটা বেশি রয়েছে। মানে বেশিরভাগ ভক্তরা এখন এখানে লাল ধ্বজা দিয়েছেন। ও যদিও আমি সঠিক বলতে পারছি না, কারণ এখনও অনেক ধ্বজা হয়তো লাগানো বাকি রয়েছে। তো দেখা যাক পুরো প্রক্রিয়াটা কেমনভাবে হয়।
পুলিশ কোথায় দেয়?
এখানে লাল পতাকা মূলত হচ্ছে জগন্নাথ দেবের জন্য, হলুদ পতাকা হচ্ছে সুভদ্রা মায়ের জন্য, আর সাদা পতাকা হচ্ছে বলভদ্র দেবের জন্য। জয় জগন্নাথ। দেখুন, এই যে ধ্বজাগুলো দেওয়া হলো সেগুলো নীল চক্র থেকে ঝোলানো হলো, প্রথমে বাঁধা হলো এবং তারপর সেগুলো ঝুলিয়ে জায়গায় জায়গায় আটকে দেওয়া হলো এবং তারপর আবার একজন পান্ডা প্রবাবলি আরও একটা ধ্বজা নিয়ে উপরে উঠছেন। আমার যতদূর মনে হচ্ছে এটাই মনে হয় একদম শীর্ষের যে ধ্বজাটা রয়েছে সেটাই হয়তো পরিবর্তন করবেন। তো দেখা যাক কি হয়, আপনারাও দেখুন আমরাও দেখছি একসাথে।
अरे मैंने दिखा दी, पूछो करण से।
দেখুন আরও একটা পুটলি কিন্তু উপরে তোলা হচ্ছে। এবার দ্বিতীয় পান্ডাও কিন্তু উপরে উঠছেন। এখানে দেখা যাচ্ছে একজন পান্ডা কিন্তু উপর থেকে কাউকে কিছু ইশারা করছেন। দেখুন দেখুন এখানে কিন্তু আগুন জ্বালিয়ে একটা আরতির মতন করা হচ্ছে, যেমন আরতি করা হচ্ছে।
কত কি করতেছে দেখো উপরে, সব তো এগুলা উপরে চেঞ্জ করে নাই। আরতি করতেছে দেখছো?
দেখুন একদম উপরে কিন্তু আরতি করা হচ্ছে,
ওই যে ভিতরে আরতি করতেছে দেখা যাইতেছে, আমার ডাকতেছে না, এখান থেকে সুন্দর দেখা গেছে।
যেটা আপনাদের কিন্তু এর আগের দিনও দেখিয়েছিলাম। লিঙ্গরাজ মন্দিরেও কিন্তু এরকম সন্ধ্যাবেলা আরতি করা হচ্ছিল, আপনাদের কাছে তুলে ধরেছিলাম।
আসো, এটা কোন দিকে আছে রে?
এবার দেখুন বন্ধুরা, নিচে আরতি করার পর দ্বিতীয় পুরোহিত বা দ্বিতীয় পান্ডা কিন্তু আবার একটা পুটলি, মানে ধ্বজার পুটলি নিয়ে উপরে উঠছেন। আর নিচে কিন্তু যেখানে আরতি করা হলো সেখানে আরতির যে আগুনটা রয়েছে সেটা কিন্তু এখনো জ্বলছে। আর উনি এখানে কিন্তু সেই শিকল যেটা রাখা রয়েছে সেটা দিয়ে কিন্তু উপরে উঠছেন। আর প্রথম পুরোহিত যিনি উঠেছিলেন নীল চক্রের উপরে, তিনি দাঁড়িয়েছিলেন এতক্ষণ, মানে তার জন্য ওয়েট করছিলেন। এবার তিনিও একটা কিছু করতে শুরু করলেন যেটা ধ্বজার আড়ালে রয়েছে বলে বোঝা যাচ্ছে না, না তার কাছে কিন্তু আরো দুটো ধ্বজার পুটলি রয়েছে।
তিনজন আছে ওখানে,
चार लोग हैं।
চার লোক। তো বন্ধুরা অ্যাকচুয়ালি কিন্তু চারজন উঠেছেন যা লক্ষ্য করা যাচ্ছে। যেমন যেমন ওখান থেকে পান্ডা হাত দেখাচ্ছেন সকল দর্শক, সকল ভক্তদের জন্য, সকলে কিন্তু এখানে উলুধ্বনি দিচ্ছেন এবং হাত উঁচু করে জগন্নাথকে স্মরণ করছেন, জগন্নাথ দেবকে স্মরণ করছেন। জয় জগন্নাথ। দেখুন একজন পান্ডা কিন্তু ধীরে ধীরে নেমে পড়ছেন ওপর থেকে। দেখুন কিভাবে নামছেন, ধ্বজার পুটলি নিয়ে কিন্তু ধীরে ধীরে মন্দিরের গা বেয়ে নামছেন উনি। তো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে আরেকজন পান্ডা কিন্তু আবার একটা পুটলি নিয়ে উপরে উঠলেন নীল চক্রের সামনে। তো বন্ধুরা এবার যথাসম্ভব একদম ওপরের যে পতাকা সেটা মানে ধ্বজা সেটা পরিবর্তন করা হবে মনে হচ্ছে। দেখুন একদম শিখরে উঠে গেছেন যে পান্ডা, যিনি পতাকা মানে ধ্বজা পরিবর্তন করবেন, তিনি একদম উপরে উঠে গেছেন। প্রথমে প্রণাম করছেন, যে পুরানো যে ধ্বজাটা রয়েছে সেটাকে প্রণাম করছেন এবং দু হাত দুপাশে, হাত দুপাশে ছড়িয়ে দিয়ে কিন্তু ভগবানের নাম জপ করছেন, মানে জগন্নাথকে স্মরণ করছেন, প্রণাম করছেন। তার সঙ্গে সকল দর্শক কিন্তু একসঙ্গে উলুধ্বনি দিচ্ছেন। অসাধারণ এক অনুভূতি, আমার লিটারালি গায়ে কাঁটা দিয়ে উঠছে। এবার দেখুন ধ্বজাটাকেও ছুঁয়ে প্রণাম করলেন। এবার ধ্বজাটা উনি যথাসম্ভব নামাবেন নিচে।
একদম নীল চক্রের ওপরে রয়েছেন কিন্তু, এবং যে মূল ধ্বজা, সব থেকে বড় ধ্বজা, উপরে ধ্বজা, সেটা পরিবর্তন করবেন। এবার যে মূল ধ্বজাটা সেটা কিন্তু নামানো হলো, যে দণ্ডটার মধ্যে মূল ধ্বজাটা ছিল সেটা নামানো হলো। এবার মূল ধ্বজাটা তিনি খুলছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
পান্ডার নাম আছে নরসিংহ, নরসিংহ, নরসিংহ পান্ডা।
নৃসিংহ, নরসিংহ, নরসিংহ পান্ডা। আচ্ছা, তো এখানে এক ভক্তবৃন্দ থেকে জানতে পারলাম যিনি এই পতাকা পরিবর্তন করছেন, মানে ধ্বজা পরিবর্তন করছেন, তার নাম হচ্ছে নরসিংহ পান্ডা। দেখুন, সব থেকে বড় যে 14 ফুটের ধ্বজা সেটা তিনি কিন্তু তার হাতে গুটিয়ে নিলেন পুরানো ধ্বজাটা। আর যে দণ্ডটার মধ্যে ছিল সেই দণ্ডটা এখন তার হাতের কাছে রাখা রয়েছে, তার মধ্যে তিনি নতুন ধ্বজাটা টাঙিয়ে দেবেন। যে পান্ডা এটা পরিবর্তন করছেন তার নাম হচ্ছে নরসিংহ পান্ডা। দেখুন, নতুন ধ্বজা কিন্তু পরিবর্তন করা হচ্ছে, মানে নতুন ধ্বজা কিন্তু লাগানো হচ্ছে, পুরানো ধ্বজা পরিবর্তন করে নতুন ধ্বজা লাগানো হচ্ছে। বন্ধুরা, নতুন ধ্বজা লাগানো হয়ে গেল। এখন কিন্তু হলুদ রঙের নতুন ধ্বজা লাগানো হলো এবং সেটা কিন্তু এই দণ্ডে লাগিয়ে উপরে উত্তোলন করে দেওয়া হলো, যার মধ্যে কিন্তু জগন্নাথ দেবের প্রতীকী চিহ্ন রয়েছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, সব থেকে উপরে যে মূল ধ্বজা সেটা পরিবর্তন হয়ে গেল। এবার পান্ডা নেমে পড়ছেন, নরসিংহ পান্ডা যিনি ধ্বজা পরিবর্তন করেন তিনি নেমে পড়ছেন ধীরে ধীরে। আবারও জানাই, এটা কিন্তু একদিন বা দুদিনের ব্যাপার না, প্রত্যেক দিন মানে সারা বছরে 365 দিন, তার সে ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন এই ধ্বজা কিন্তু পরিবর্তন হয় এই সন্ধেবেলায়। মানে আমরা যা জানতে পারলাম 4টের পরে, তো 4টে থেকে আমরা ওয়েট করছি, মোটামুটি 4:15 নাগাদ থেকে কিন্তু এই ধ্বজা পরিবর্তন করা আমরা লক্ষ্য করলাম। তিনি হয়তো তার আগে থেকে তৈরি করছে, মানে রেডি হচ্ছিলেন। আমরা লক্ষ্য করলাম 4:15 বা 20 নাগাদ, যখন তিনি মোটামুটি এই নীল চক্রের কাছাকাছি উঠে গেছেন তখন থেকে, এবং তখন থেকেই আপনাদের কাছে দেখানো শুরু করলাম।
নামছে।
নিউজ চ্যানেল ছাড়া ঝট করে কিন্তু কেউ, সরি, পরে বলছি। নরসিংহ পান্ডা ওনার নাম। এখানে এক ভক্তবৃন্দ বললেন আমাকে, ঘুরছেন, পুরো চারপাশে পরিক্রমা করছেন।
নমস্কার।
তো দেখুন বন্ধুরা, পতাকা উত্তোলন মানে ধ্বজা উত্তোলন হয়ে গেল। এবার কিন্তু যিনি ধ্বজা উত্তোলন করলেন তিনি ধীরে ধীরে নেমে পড়ছেন এই শিকল বেয়ে। এখানে একটা লোহার শিকল রয়েছে, সেটা বেয়ে বেয়ে কিন্তু উনি নামছেন।
না না না, এটা পাল্টে এই তো নামছে লোকটা। ওপরে ওপরে একদম। হ্যাঁ হ্যাঁ, ওই তো এখন নামছে ও।
দেখুন এখন এই যে গ্যাপটা রয়েছে, মানে মন্দিরের যে খাঁজ, সেই খাঁজ দিয়ে দিয়ে কিন্তু তিনি ঠিক মন্দিরের দিকে পিঠ করে ধীরে ধীরে মন্দিরের খাঁজগুলো ধরে ধরে তিনি নামছেন। এখানে কিন্তু কোনো সিঁড়ি বা কোনো ধরার জায়গা নেই, মন্দিরের যে খাঁজগুলো রয়েছে সেগুলো ধরেই কিন্তু উনি নামছেন। দেখতেই পাচ্ছেন আপনারা, জাস্ট অসাধারণ। জয় জগন্নাথ বন্ধুরা। তো আপনাদের কাছে তুলে ধরতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে যে সম্পূর্ণ এই ধ্বজা পরিবর্তন কিভাবে হয়ে থাকে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম আমাদের চ্যানেলের মাধ্যমে। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য জয় জগন্নাথ।